কাউন্সিল অধিবেশনে 2 বছর মেয়াদি আজকের কমিটি ঘোষণা করছি আমি মোহাম্মদ হেলাল আহমদ। ঘোষণার পূর্বে আমি বলতে চাই, এখানে যারা উপস্থিত রয়েছেন আপনাদের উপজেলার, ওনারাই বলতে গেলে গোটা জেলা পরিচালনা করে এই প্রত্যন্ত দিরাই উপজেলা থেকে। ছাত্র জমিয়তের সুনামগঞ্জ জেলা সংগ্রামী সাধারণ সম্পাদক স্নেহভাজন হাফিজ জিয়াউল করিম আমাদের সুনামগঞ্জ জেলার প্রতিটি উপজেলার কমিটি উনি ঘোষণা করেন। যুব জমিয়তের প্রত্যেকটা উপজেলা কমিটি আপনাদেরই সন্তান মাওলানা উবায়দুল হক চৌধুরী উনি ঘোষণা করেন। উনারাই বুঝেন এবং আপনাদের নেতা, আমারও নেতা। আমি 2005 সালে মদফুনে মক্কি শায়েখে গাজীনগরী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত দারুল উলুম দরগাহপুর মাদ্রাসায় জননেতা মাওলানা মুখতার হোসেন চৌধুরীর হাতে 2005 সালে ছাত্র জমিয়তে যোগদান করি। আমি আশাবাদী, যারা জেলা নিয়ন্ত্রণ করেন তাদের মাধ্যমে আজকে তাদের সমন্বয়ে আমরা জেলা যুব জমিয়তের সভাপতি, সাংগঠনিক এবং সেক্রেটারি, তাদের সমন্বয়ে আজকের এই কমিটি আমরা সাজিয়েছি। আশাবাদী আপনারা মেনে নেবেন। সর্বসম্মতিক্রমে সভাপতি মুফতি মুশাররফ হুসাইন পৌরসভা, সিনিয়র সহসভাপতি মাওলানা মাহমুদুল হাসান জগদল, সহসভাপতি মাওলানা হুসাইন আহমদ পৌরসভা, সহসভাপতি সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল্লাহ রাজি, সহসভাপতি মাওলানা জাকারিয়া হানাফি রাজানগর, সহসভাপতি মাওলানা ইমরান হুসাইন কুলঞ্জ, সাধারণ সম্পাদক হাফিজ মাওলানা জাবির আল হাসান করিমপুর, যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজ বদরুজ্জামান জগদল, সহ সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মাওলানা আইয়ুব খান, সহ সাধারণ সম্পাদক মাওলানা আবুল হাসান, সহ সাধারণ সম্পাদক মাওলানা খলিলুর রহমান সাদি, সহ সাধারণ সম্পাদক মাওলানা আল মামুন কুলঞ্জ, সহ সাধারণ সম্পাদক মাওলানা সালমান আহমদ রফিনগর, সাংগঠনিক সম্পাদক মাওলানা কবির আহমদ পৌরসভা, সহ সাংগঠনিক
আহমদ কবির।
সাংগঠনিক সম্পাদক মাওলানা আহমদ কবির পৌরসভা, সহ সাংগঠনিক সম্পাদক মাসুদ আহমদ হীরা বাড়িপাড়া, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা সাবুর রহমান করিমপুর, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা জয়নাল আবেদিন রাজানগর, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়জুল হাসান কুলঞ্জ, প্রচার সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক আরেকজন রয়েছেন মাওলানা হাফিজ সাদিকুর রহমান, প্রচার সম্পাদক মাওলানা মাসুদ আল মারজান, সহপ্রচার সম্পাদক ইসহাক আল হুসাইন, অর্থ সম্পাদক মাওলানা আব্দুস সালাম রফিনগর, সহ অর্থ সম্পাদক হাফিজুর রহমান করিমপুর, প্রশিক্ষণ সম্পাদক মুফতি সাজিদুর রহমান, সহ প্রশিক্ষণ সম্পাদক মাওলানা তৈবুর রহমান বাড়িপাড়া, সাহিত্য সম্পাদক হাফিজ নাজমুল ইসলাম, অফিস সম্পাদক মাওলানা আসাদুজ্জামান চরণাচর, আসাদুল্লাহ ওসমানী চরণাচর, পাঠাগার সম্পাদক মাওলানা শাহিনুর রহমান তারল, সমাজ কল্যাণ সম্পাদক ফয়জুল করিম, নির্বাহী সদস্য মোহাম্মদ মিয়া সরমঙ্গল। এখানে আমরা 28 সদস্য পূর্ণ করছি, বাকি 41 সদস্য আপনারা কার্যনির্বাহী কমিটি বসে পূর্ণ করবেন। আর এখানে সমাপনী বক্তব্য আপনাদের উপজেলার সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় মাওলানা।